নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম লাঙলপোতা থেকে দুশো এগারো খড়িবাড়ি রুটে। তো দুশো এগারোতে করে খড়িবাড়িতে চলে এলাম। তো খড়িবাড়ি রুটের বাস সার্ভিসটা কেমন আর বাস জার্নিটা চলুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাই। তো দুশো এগারো দুশো এগারো রুট বহুত পুরনো রুট, প্রায় পঁয়তাল্লিশ বছর হয়ে গেল এই রুটের দুশো এগারো রুটে পরিষেবা দিচ্ছে। পঁয়তাল্লিশ বছর পার হয়ে গেছে কি তার আশেপাশেই হবে। আর পুরনো যে সমস্ত মালিকরা আছে, নতুন যে সমস্ত মালিকরা আছে, এই মালিকরা বহু লোকের মুখে অন্ন তুলে দিয়েছে, কর্মসংস্থান করে রেখেছে। তো বহু স্টাফ এখানকার ডিউটি করে, লোকালের আছে, বাইরের আছে, বিভিন্ন জায়গার স্টাফ এই রোডে ডিউটি করে। আর দুশো এগারো রুটের সার্ভিস মারাত্মক সার্ভিস, যেটা রাজারহাট চৌমাথার পর থেকে প্রায় দু মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পর পর আইটলার উদ্দেশ্যে যায়। তারপরে গাড়িটা ভাগ হয়ে যায় রাজারহাট চৌমাথা থেকে, দুটো গাড়ি চলে আসে, একটা দুশো এগারোর এ আর একটা দুশো এগারো, ওটা একটা লাঙলপোতা চলে আসে আর খড়িবাড়িতে চলে আসে। লাঙলপোতার গাড়িটা লেকটাউন থেকে শ্যামবাজার পাঁচমাথা হয়ে যায়, কিন্তু দুশো এগারো যে বাসটা থাকে ওটা উল্টোডাঙা হয়ে আইটলা উঠতে যায়। আর চৌমাথা থেকে যে দুটো বাস আছে, ওই দুটো বাস একটা পাথরঘাটা রোডে ঢুকে পড়ে বিষ্ণুপুর বটতলা হয়ে, আর একটা দুশো এগারোর বি যেটা আছে ওটা সোজা লাউহাটির দিকে চলে যায়। তো যেহেতু দুটো দুটো চারটে রুটের গাড়ি দুশো এগারো চৌমাথাতে এসে মিট হচ্ছে, তো চৌমাথার পর থেকে কলকাতায় যাওয়ার পরিষেবা খুবই ভালো, এতটাই ভালো আপনি অনেক রাত্রির অবধি আসারও গাড়ি পাবেন, প্লাস যাওয়ারও গাড়ি পাবেন, আর পর পর গাড়ি। তারপর থেকে একটু গ্যাপ বেড়ে যায়, দশ মিনিট পনেরো মিনিট, কখনো জামে পড়লে কুড়ি মিনিটও হয়ে যায় দুশো এগারো রোডের সার্ভিস। যেমন দুশো এগারোর বি, দুশো এগারো আর চৌমাথার পর থেকে। আর দুশো এগারো বাস একটা শর্ট রুট, শর্ট রুটে গাড়ি সবসময়ের জন্যই ভালো। এখানে গাড়ি নামাতে গেলে কি হয়, গাড়ি ছোট গাড়ি নামালেও চলে, ছোট গাড়ি নামাতে গেলে চ্যাসেসের দাম কম পড়ে, বডির খরচা কম পড়ে, ফলে টোটাল প্রজেক্টের ওপরে পয়সাও একটু কম লাগে। তো ওই জন্য শর্ট রুট সবসময়ের জন্যই বেটার। প্লাস শর্ট রুট সবসময় কলকাতার কাছাকাছি হয়, প্যাসেঞ্জার হওয়ার চান্সটা একটু বেশি থাকে আর প্রফিট হওয়ার চান্স বেশি থাকে। গাড়ির ওপরেও প্রেসার পড়ে খুবই কম, কারণ লং রুটের ক্ষেত্রে, লং রুট বলতে আমি বলতে চাইছি না যে কলকাতা শিলিগুড়ি বা কলকাতা দীঘা এই ধরনের, যেমন আমাদের যে রুট আছে হাড়োয়া ডানকুনি, তো এর থেকে এই শর্ট রুটগুলোতে প্রফিট হওয়ার চান্স খুব বেশি, কারণ গাড়ি অল্প রাস্তা চলে, তারপরে রেস্ট পায়, ফলে কি হয় গাড়ির টায়ার বাঁচে, স্প্রিং পাত্তি বাঁচে, অত তাড়াহুড়ো থাকে না, গাড্ডা গুড্ডি বাঁচিয়ে চালাবার সময় পায়, সেক্ষেত্রে গাড়ির মেনটেনেন্সও একটু কম হয়।
তো দুশো এগারো রুটে প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তরখানা গাড়ি এই রোডে চলে। এই রোডে চারটে রুটে বাস পরিষেবা মালিকরা দিচ্ছে। তো বহু পুরনো মালিক আছে, তাদের এখন আর গাড়ি নেই, কিন্তু অনেক পুরনো মালিক যারা আছে এ রুটে আবার নতুন করে গাড়ি নিয়েছে এবং পরিষেবা দিচ্ছে। তো বহু বছরের পুরনো রুট আপনাদেরকে তো বললাম। তো মালিকরা এখন ডিসিশন এটাই নিয়েছে যে প্রফিট যাতে বেশি হয়, কারণ পরপর গাড়ি হয়ে যাওয়ার ফলে, যেহেতু পঁচাত্তর ছিয়াত্তরখানা গাড়ি বেশি হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, গাড়ি একদম গায়ে গায়ে পিছন পিছন হয়ে যাচ্ছে, ফলে দু পয়সা ভাড়া মালিকদের কমে যাচ্ছে, ভাড়াও পাচ্ছে না, লসের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জন্যে গাড়িগুলোকে কি করেছে, দশটা করে গাড়ি পার ডে আনুমানিক বসিয়ে রাখছে, দশটার কাছাকাছি গাড়ি। তাহলে কি হচ্ছে, গাড়ির ডিস্টেন্সটা একটু বেড়ে যাচ্ছে, অন্য গাড়ির থেকে পরের গাড়ির, সামনের গাড়ির থেকে পরের গাড়ির ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে, ফলে প্রফিট হওয়ার চান্সটা তুলনামূলক বেশি। তো মালিকরা যেটা ডিসিশন নিয়েছে গাড়িগুলোর ক্ষেত্রে, যেহেতু অনেক নতুন গাড়ি নেমেছে, তাদের ইএমআই আছে, গাড়িগুলোকে বাঁচাবার দরকার আছে, তো মালিকরা মালিকের স্বার্থে ইউনিটি করে এই পরিষেবাটা যাতে ভালোভাবে লোককে দেওয়া যায় এবং মালিকরাও পয়সা পায়, সেদিকটাও খুব ভালোভাবে ধ্যান রেখেছে। এগুলো নতুন বিএস সিক্স গাড়ি, তো এতে সিটিং ক্যাপাসিটি নিয়ে একটা কমেন্ট এসেছিল। তো আমাদের পুরনো যে লিংকস গাড়িগুলো আছে তাতে তো আমি দেখিয়েছিলাম কতগুলো সিট থাকে। তো এই গাড়িটাতে সিট আছে একচল্লিশ, চল্লিশ প্লাস ওয়ান, চল্লিশ প্লাস ওয়ান সিট আছে। আর ওয়ানটা হচ্ছে একটাই সামনে ছোট সিট দেয়া থাকে, দেখাই আপনাদেরকে। এই যে সামনে ছোট সিটটা একটা থাকে, এর জন্য ওয়ান, আর এখানে লেখাও আছে গাড়ির সিটিং ক্যাপাসিটি, হ্যাঁ চল্লিশ, চল্লিশ প্লাস ওয়ান। তো এই মালিক কি করেছে, গাড়ি কোনো কার্গো যাতে না তুলতে পারে স্টাফেরা, আর প্রত্যেকটা সিটই বসিয়ে রেখেছে, সামনে আর কোনো জায়গা রাখেনি, পুরো সামনে অবধি সিট দিয়ে দিয়েছে, যাতে প্যাসেঞ্জারকে ভালোভাবে পরিষেবা দেওয়া যায় এবং দু চারজন লোক আরো বেশি বসতে পারে, ওই জন্য পুরোটা সিট দিয়ে দিয়েছে। কিছু কিছু মালিক কার্গো লোড করার জন্য বা প্যাসেঞ্জার বেশি করার জন্য সিট খুলে রাখে। তো এখানে এক্ষেত্রে মালিক কি করেছে, পুরো সিটই বসিয়ে রেখেছে, যাতে যে কজনই প্যাসেঞ্জার উঠুক যাতে বসতে পারে, সিট বেশি থাকে। অনেকে কমেন্ট করেছিল যে দুশো এগারো বাসের পারমিট ধরবে, কারণ বাসের পারমিট একটা সীমিত থাকে, এক একটা রুটে মনে করলে, মনে করুন এই একটা রুট, এই একটা রুটে মনে করলে কেউ একশো দুশো গাড়ি নিতে পারে না, তার একটা ক্যাপাসিটি থাকে। কারণ একাধিক বেশি গাড়ি দিয়ে দিলে পর পর গাড়ি হয়ে যাবে, ড্রাইভার কন্ট্রাক্টররা রেষারেষি শুরু করবে, তাতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। সেই জন্য সরকারও সেদিক দিয়ে খুব সতর্ক থাকে। তো যার জন্য সরকার কি করেছে, একটা লিমিটেড সীমাবদ্ধতা রাখে, তারপরে তো সেই মালিকও একটা সীমাবদ্ধতা রাখে। এক একটা রুট অনুযায়ী চব্বিশ থেকে পঁচিশটার বেশি গাড়ি সমস্ত রুটে পাওয়া যায় না। তো এনাদের রুট হিসাবে অনেক গাড়ি বেশি হয়ে গিয়েছে।
তো সেক্ষেত্রে দশটা করে গাড়ি বসাতে হচ্ছে। এরপরে আবার যদি কেউ নতুন পারমিট নিয়ে কায়দা করে নতুন গাড়ি নিয়ে আসে, সেক্ষেত্রে তার গাড়ি কিস্তির পড়ার কিস্তির গাড়ি নিয়ে আসার পরে দেখাচ্ছে আজকে সপ্তাহে বা এভরিডে দশটা করে গাড়ি যেটা বসাচ্ছে সেটা পনেরোটা কুড়িটা হয়ে গেলে তখন কিস্তি দিতে আরও খুব মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রেও মালিকরাও খুব সতর্ক থাকে যাতে গাড়িটা একদম পারফেক্ট রুট অনুযায়ী সেই কটাই থাকে, তার বেশি না হয়। এক্ষেত্রে যে কটা গাড়ি হয়ে গিয়েছে রোডে সেই হিসাব মতন বেশি লাগছে, যার জন্য মালিকরা বসাতে গাড়ি বাধ্য হচ্ছে। আর আপনারা যদি কেউ নতুন বাস বা সেকেন্ড হ্যান্ড বাস কোনো রুটে কিনতে যান, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনারা কি করবেন, চেষ্টা করবেন সেই রুটে ট্রাভেল করে দেখার কীরকম প্যাসেঞ্জার হচ্ছে, বিশেষ করে অফিস টাইমগুলো। আর যে সময় প্যাসেঞ্জার কম হয়, দুপুরের টাইম, ছুটির টাইম, প্লাস স্টাফেরা কেমন, স্টাফেরা ওখানে অ্যাভেলেবেল আছে কি না, তো সেক্ষেত্রে একটু ভালোভাবে আপনারা যাচাই করে নেবেন। না হলে গাড়ি নেওয়ার পরে আপনার যন্ত্রণা শেষ থাকবে না। অনেক রুট আছে, নতুন নতুন গাড়ি আছে, কিন্তু দেখা যাচ্ছে তাতে ভাড়ার অবস্থা খুবই খারাপ, কারণ রুটটা এমনভাবে নিয়েছে না কোনো রেল স্টেশন পাচ্ছে, না আপনার কোনো হসপিটাল পাচ্ছে, না মেট্রো পাচ্ছে, না কলকাতার মতন কোনো প্রাণকেন্দ্র ধর্মতলা পাচ্ছে। এই সমস্ত নানান রকম কারণ থাকার ফলে সেগুলো না পাওয়ার ফলে গাড়িগুলো লস হতে থাকে। তো আপনারা যখন গাড়িগুলো নেবেন অবশ্যই খুব ভালোভাবে রোডে ঘুরে দেখে তারপরে নেবেন। আর দুশো এগারোটা চারখানা রুট থাকলে, রুট থাকার কারণে আমি এলাম এই দুশো এগারো রুটটাতে, যেটা খড়িবাড়িতে আসে। এই কারণে এলাম, আমার একটু প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে। দেখা যাচ্ছে রাস্তা দুপাশে গাছ থাকবে, পাশে ভেড়ি, তো সেক্ষেত্রে আমি এই রুটটায় চয়েস করলাম এবং এই রুটের ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো আমার পাশে চলে এসে দুশো এগারো রুটের একটা পুরনো স্টাফ, বেশ অনেক দিনই পুরনো। তো এর আগে কোন রুটে ডিউটি করতো বা কোন গাড়িতে ডিউটি করতো আর এখন কোন গাড়িতে ডিউটি করছে দাদার মুখ থেকে একবার শুনে নিই আমি। বলুন দেখি দাদা।
আমি প্রথম থেকে দুশো এগারোতেই ডিউটি করি। আমি দু হাজার আঠেরো সালে এখানে এসেছি। দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার তেইশ সাল অবধি জিরো ফোর জিরো থ্রি দুশো এগারো যে বাসটি আছে সেই বাসে ডিউটি করেছি। এই গত এক বছর হচ্ছে আমি ছত্রিশ বত্রিশ দুশো এগারো গাড়ি, ওই গাড়িতে এখন বর্তমানে ডিউটি করছি।
তা ডিউটি করে তোমার বাড়ির সংসার টংসার সব এই রোডে ডিউটি করার পরে আরামসে চলে নাকি অসুবিধা হয়?
না না, খুব ভালোভাবেই চলে যায়। রুট খুব সুন্দর রুট, এখানে প্যাসেঞ্জার আছে, সব সার্ভিস ভালো। যে রুটে সার্ভিস ভালো থাকে সে রুটে প্যাসেঞ্জারও ভালো থাকে। তো এখানে প্যাসেঞ্জারের কোনো কমতি নেই, কোনো ড্রাইভার কন্ট্রাক্টরের মাইনে কম হয় না, সবাই বেশ সুখেই আছে। ঠিক আছে।
তো আপনারা বন্ধুরা শুনে নিলেন যে দুশো এগারো রুটের স্টাফ কতটা খুশি এই রুটে ডিউটি করে। তারা বাড়ির যে সংসার এই রুটে ডিউটি করে খুব ভালোভাবে চালায়। আর যে গাড়িটার কথা বলছিল শূন্য চার শূন্য তিন, এটা হচ্ছে কৈলাস কৈলাস কোম্পানির গাড়ি। এনারা রুটের বহু বছর বহু পুরনো মালিক, এনারা রোডে বহুদিন এই রোডে বাস পরিষেবা দিয়ে আসছে। এর আগে অনেক গাড়ি ছিল, যেমন মায়ের আশীর্বাদ, এই গাড়িটা ছিল আগে মায়ের আশীর্বাদ লেখা ছিল সাতাত্তর একষট্টি, এখন তার রিপ্লেসমেন্টে নেমেছে উনিশ একষট্টি। তো এরকম পার্থ আছে, বাবাই প্রিয়া শানু আছে, অনেক মালিক এই রুটে আছে, অনেক মালিক ছেড়ে চলে গেছে। আরও একটা পুরনো মালিক আছে মাসুদ। তো মাসুদ কোম্পানিরও বিভিন্ন রোডে গাড়ি আছে, নাইন টু ওয়ান, ঘটকপুকুর, দুশো এগারো, নানান রকম রুটে। আমার মাঝে সাঝে চোখে পড়ে, ওই জন্য আমি মনে যতটা আছে বললাম। তো বহু পুরনো পুরনো মালিক এই রুটে আছে, আর বহু পুরনো মালিক ছেড়ে চলে গিয়েছে, আর <clears throat> অনেক নতুন মালিক এসছে। তো তারাও এই রোডে সমস্ত মালিকের সাথে হেল্প করে যাতে এই রুটের পরিষেবা ভালোভাবে দেওয়া যায় এবং মালিকরাও দুটো পয়সা পায় এবং ড্রাইভার কন্ট্রাক্টর স্টাফেরাও যাতে সুখে শান্তিতে থাকে। আপনারা তো শুনেই নিলেন তাদের মুখ থেকে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করে যাবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, তাহলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে এই গাড়ি রিলেটেড। দেখছেন তো কত স্পিডে যায় এই রোডে গাড়ি, খুব সাবধানে চালাতে হয়। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। আর কোনো রকম আপনাদের কিছু জানার বা নতুন ধরনের ভিডিও দেখার দরকার হলে আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিও সেই ধরনের ভিডিও নিয়ে আসার, কিন্তু বাইরের রুট হয়ে গেলে তখন সেক্ষেত্রে আমার হয় না। আমার বাড়ির কাছাকাছি কোনো রুট থাকলে আমি অবশ্যই চেষ্টা করব সেই রুটের ভিডিও করে আপনাদের দেখাবার। তো আসি বন্ধুরা, আবার দেখাবে নেক্সট ভিডিওয়, আবার দেখাবে পরের ভিডিওতে। তো বাস নিয়ে আবার বেরিয়ে পড়ছে চান ধান করে, খাওয়া দাওয়া করবে আর ট্রিপের উদ্দেশ্যে। চলুন।
Kolkata bus video.
Kolkata bus video.
ঠিক আছে, যাও তাহলে।
বাচ্চা কাচ্চা মাছ ধরছে দেখ, পুকুর পাড়ায় লাগা চান ফান করি। একটা গাড়ি আছে, যেমন জটাবর চান করবে, হ্যাঁ দশ চান করলে তোমার দুধ মার।
চানটা করলে ভালো।
তো আসি, আবার দেখাবে পরের ভিডিওতে বন্ধুরা।